আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আমাদের সামনে আসছে পবিত্র জিলহজ মাস এবং যে মাসে আমরা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি করে থাকি। জিলহজ মাসের একটি অন্যতম বিশেষ আমল হচ্ছে জিলহজ মাসের চাঁদ উদয় থেকে শুরু করে কুরবানি পর্যন্ত নিজের নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত যে লোম আছে সেগুলো না কাটা। এ বিষয়ে তিরমিজি শরীফের এক হাজার পাঁচশো তেইশ নম্বর হাদিসের মধ্যে আসছে, আন উম্মি সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান রাআ হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আন ইউযহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি। হযরত উম্মে সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে এবং কোরবানির নিয়ত করবে সে যেন নিজের নখ, চুল ইত্যাদি কোরবানি পর্যন্ত না কাটে। এবং আরো হাদিসের মধ্যে আসছে, এ বিষয়ে আরো কয়েকটা হাদিস আমাদের নজরে আসছে, সেগুলোতেও একই আদেশ রয়েছে। যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদয় হওয়ার পর থেকে কোরবানি পর্যন্ত নিজের নখ, চুল ইত্যাদি না কাটবে সে কোরবানির সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাই আমরা আজকে বিকালের মধ্যে, যেহেতু আজ সন্ধ্যায় চাঁদ ওঠার সম্ভাবনা আছে, তাই আজ বিকালের মধ্যেই আমরা আমাদের নখ, চুল ইত্যাদি কেটে নিব এবং আজকের পর থেকে অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উদয় থেকে কোরবানি পর্যন্ত আমরা এই আমলটা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।